আগামী সাত সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। কপাল খুলতে চলেছে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই চন্দ্রগ্রহণকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এটি শনির রাশিচক্র কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটবে। ফলে এই পাঁচ রাশির জাতক জাতিকারা মালামাল হতে চলেছেন। তাই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি এবং কোন পাঁচ রাশির কপাল খুলতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভারতীয় সময় অনুসারে সাত সেপ্টেম্বর রাত নয়টা ছাপ্পান্ন মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত একটা ছাব্বিশ মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা উনত্রিশ মিনিট। বাংলাদেশের সময় অনুসারে সাত সেপ্টেম্বর রাত দশটা ছাব্বিশ মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে এবং শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিটে। এখন আসুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণের শুভ প্রভাবে কোন পাঁচ রাশির জাতক জাতিকারা মালামাল হতে চলেছেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণ অত্যন্ত শুভ হতে চলেছে। আপনি ভালো কিছু খবর পেতে পারেন। ব্যবসায় অগ্রগতি হবে, তবে কারোর দ্বারা প্রভাবিত হওয়া এড়িয়ে চলুন। কেরিয়ারে অনেক সহজে আপনি সাফল্য লাভ করতে পারবেন। সাত সেপ্টেম্বরের পর নতুন বাড়ি বা সম্পত্তি কেনার যুগ রয়েছে। আর্থিকভাবেও বড় উন্নতি করার যুগ আছে। কন্যা রাশি। চন্দ্রগ্রহণের শুভ প্রভাবে আপনার প্রমোশন পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও বিদেশ যাত্রার যুগ রয়েছে। মনের দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে। গ্রহরাজের আশীর্বাদে বড় লাভ করতে পারবেন কন্যা রাশির মানুষরা। তাই বলা যায় চন্দ্রগ্রহণের দিন থেকে সুসময় আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই চন্দ্রগ্রহণ অত্যন্ত শুভ হতে চলেছে। জীবনের সমস্ত সমস্যা দূর হবে, অমীমাংসিত কাজ সম্পন্ন হবে, স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক লাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে। নিজের পছন্দ মতো পদোন্নতি পেতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। কেরিয়ারে এই সময় বড় উন্নতি করতে পারবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণ অত্যন্ত শুভ বলে প্রমাণিত হতে পারে। এই সময় আপনি ভালো চাকরির সুযোগ পেতে পারেন। পরিবারের মধ্যে শান্তি ও সুখ বজায় থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক পরিস্থিতির অনেক উন্নতি হবে। বলা যায় আর্থিক ক্ষেত্রে উন্নতির জোয়ার আসবে। এই সময় বড় কোনো সাফল্য অর্জন করতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা।
মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণ অত্যন্ত শুভ লক্ষণ নিয়ে আসছে। আর্থিক অবস্থা ভালো থাকবে, ব্যবসায় সাফল্য পাবেন। এই সময়টি আপনার জন্য অত্যন্ত অনুকূলে থাকবে। যে কাজে হাত দিবেন তাতেই সৌভাগ্য আপনার পাশে থাকবে। নতুন চাকরি পেতে পারেন। শেয়ার মার্কেটে বিনিয়োগ থেকে ভালো লাভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার রাশি কোনটি তা আমাদের কমেন্ট করে জানান।